বিস্কুট কিংবা পিঠা যেটাই বলেন না কেন, এটা পারফেক্ট, দুটি বললেই চলে। এটা এত বেশি টেস্টি এবং টেক্সচার এত বেশি ভালো, চায়ের সাথে কিন্তু আপনারা এটা খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এটা আপনারা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনার কিন্তু দোকান থেকে অনেক টাকা খরচ করে আর বিস্কুট কিনতে হবে না। আপনারা চাইলে এটা যে কোনোভাবে এটা পরিবেশন করতে পারেন, এভাবেও খেতে পারেন, আবার চায়ের সাথেও খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই লাগছে একটা, এখানে আমি মিক্সিং বাটি নিয়েছি আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। এখানে আমি একটি ডিম দিয়ে করছি, আপনারা চাইলে দুটি তিনটি আপনার পছন্দ মতো যে কয়েকটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন। সাথে হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে ভালো টেক্সচার আসে, অবশ্যই লবণটা অ্যাড করবেন। এরপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু ভালো করে ডিম এবং চিনিটা আমি গলিয়ে নিচ্ছি। যখনই এরকম ফেনা ক্রিয়েট হয়ে গেছে, মানে সাদা সাদা হয়ে গেছে, তখন অ্যাড করে দিয়েছি এখানে আমি হাফ কাপের মতো কুকিং অয়েল, হাফ চা চামচ বেকিং পাউডার এবং দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কের পরিবর্তে এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করলেই হয়ে যাবে। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর কিন্তু দুই কাপ পরিমাণ এখানে ময়দা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন। হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু ভালো করে কিছু সময় মিক্স করে নিয়েছি। এরপর এটা রেখে আমি হাত দিয়ে এটা ভালো করে মিক্স করে একদম সফট এবং স্টিকি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একেবারে হার্ড করা যাবে না। আপনারা কিন্তু ডোটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা সফট আছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। তো ডোটা কিন্তু আমার পারফেক্টলি তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে এটা স্টিকি ভাবটা আমার হাতে লেগে না থাকে। এরপর এরকম ছোট করে লিচি কেটে আমি কিন্তু একটু লম্বা শেপ দিয়ে এরপর বিস্কুট আকার শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোলও করতে পারেন, আপনার পছন্দ মতো এখানে শেপ দিয়ে নিতে পারেন। এরপর একটা নাইফের উল্টা সাইডটা দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটু সাজ করে নিচ্ছি। আপনি চাইলে এটা এভাবেই ফ্ল্যাট রাখতে পারেন, আমি কিন্তু একটু সাজ করে নিয়েছি দেখতে যাতে সুন্দর লাগে। এভাবেই কিন্তু আমি এক এক করে সবগুলো পিঠা কিংবা বিস্কুট যেটাই বলেন না কেন বানিয়ে নিয়েছি। জাস্ট একটু চ্যাপটা করে এরপর আমি কিন্তু নাইফের সাহায্যে একটু কাট করে নিয়েছি। আপনারা চাইলে এটা টুথপিক দিয়েও করতে পারেন। তো ফাইনালি হয়ে গিয়েছে। এখন চলে গেছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, হাফ কাপের মতো তেল নিয়েছি আর তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব একটা গরম হয়নি। এই অবস্থায় কিন্তু আমি বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা ভাজতে হবে, তাহলে কিন্তু একদম ভিতর পর্যন্ত পারফেক্টলি কুক হবে।
এই বিস্কুটগুলো কিন্তু আপনি হাই ফ্লেমে ভাজতে পারবেন না কিংবা তাড়াহুড়াও করতে পারবেন না, এভাবেই কিন্তু একদম লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যখন একটা সাইড একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন কিন্তু আমি আরেকটা সাইড উল্টে দিয়েছি। আর একটু সাবধানতার সাথে প্রথমে উল্টাবেন, কাঁচা থাকা অবস্থায় কিন্তু কোনোভাবে এটা উল্টাতে যাবেন না, নয়তো এটা ভেঙে যেতে পারে। ফাইনালি কিন্তু দুটি সাইড একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। প্রায় আমার দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছিল একটা সাইড হতে। তো আমি টাইমিংটা উল্লেখ করে দিয়েছি যাতে আপনারা খুব ইজিলি এটা বুঝতে পারেন। আমি দুটি লেয়ার করে ভেজে নিয়েছি, একসাথে অনেকগুলো দিতে যাবেন না, নয়তো এটা উল্টাতে সমস্যা হতে পারে। আরও একটা টিপস, আপনারা কিন্তু এটা বানানোর সাথে সাথেই ভেজে নিতে হবে, এটা রেখে দেওয়া যাবে না, নয়তো এটা অনেক সফট হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। জাস্ট এখন আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করবো, এটা কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। যে কেউ চাইলেই কিন্তু এই বিস্কুটটা ঘরে বসে তৈরি করে নিতে পারে, কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়া। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে এই মজাদার পিঠার আইটেমটি তৈরি করে নেওয়া যায়। ফাইনালি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্টলি হয়েছে। আর এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি এই রেসিপিটি ছোট থেকে বড় সবার অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।